আসসালামু আলাইকুম। এই মাত্র পাওয়া সবচেয়ে বড় খবর, মাত্র কয়েক সেকেন্ডে ভূমিকম্পে আবারও কেঁপে উঠল বাংলাদেশ। ঢাকার কাছে একই স্থানে বারবার ভূমিকম্প কিসের ইঙ্গিত? ভূতাত্ত্বিকের বিশেষজ্ঞরা বলছেন, মাত্র 2 দিনের ব্যবধানে আবারও ভূমিকম্পে কেঁপে উঠল দেশ। রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে বৃহস্পতিবার ভোর 6টা 14 মিনিট 44 সেকেন্ডে এই ভূমিকম্প অনুভূত হয়। বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, ভূমিকম্পটির মাত্রা ছিল 4.1 এবং এর উৎপত্তি স্থল ছিল নরসিংদীর শিবপুর। এই নিয়ে চলতি বছরে 21শে নভেম্বর থেকে মাত্র 2 সপ্তাহের মধ্যে মোট 6 দফায় ভূমিকম্প অনুভূত হলো। ঘন ঘন ভূমিকম্প উদ্বেগ প্রকাশ করেছেন ভূতাত্ত্বিক বিশেষজ্ঞরা। তাদের মতে এই ধরনের ছোট ও মাঝারি মাত্রার কম্পনগুলো ভবিষ্যতে বড় কোনো ভূমিকম্পের পূর্বাভাস হতে পারে, কারণ বাংলাদেশে একটি সক্রিয় টেকটনিক প্লেট সীমান্ত অবস্থান করছে, যেখানে যে কোনো সময় শক্তিশালী ভূমিকম্প সংঘটিত হওয়ার আশঙ্কা রয়েছে। তাই আতঙ্কিত না হয়ে সচেতন থাকুন এবং রবের প্রতি আনুগত্য হন। তো এই ছিল আজকের খবর। তো আজকের খবর এখানে শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।